আমি Mohammad Abu Saeed Mia, B B A honours accounting, M B A accounting. বর্তমানে পীরগাছা রেসিডেন্সিয়াল মডেল কলেজের লেকচারার অ্যাকাউন্টিং হিসেবে আছি এবং সেই সাথে বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্টের পরিচালক। বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট পয়েন্টের যে মূল উদ্দেশ্য সেটাই আজকের বিষয়, যে এটা বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট কি করে, এখানে কেন ছাত্রছাত্রীরা ভর্তি হবে, অন্য কোথাও নয়, এখানে কি স্পেশাল কি শেখানো হয়, সেই বিষয়টা আজকে তো বক্তব্যের বিষয়। আসলে প্রথম থেকে আমি আজকে সাত বছর ধরে পীরগাছাতেই যখন সেবাটা দিচ্ছিলাম, তখন দেখলাম যে আমাদের অঞ্চলের প্রধান সমস্যা, আমাদের অঞ্চলের বলবো না, উত্তরবঙ্গের প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের কমার্স শিক্ষার্থী কমে যাচ্ছে, কমার্সের প্রতি মানুষ বিমুখ। তো সেই জায়গা থেকে আমি যখন কমার্স শাখায় পড়াচ্ছিলাম তখন আমি ভাবলাম যে কেন বিমুখ তারা। প্রথম কোশ্চেনের উত্তরেই তারা দেয় যে হিসাব বিজ্ঞান সবচেয়ে কঠিন সাবজেক্ট। তো হিসাব বিজ্ঞান কঠিন সাবজেক্টকে সহজ করার জন্যে সবচেয়ে রিচার্জেবল যে জিনিসটা আমি পেয়েছি, হিসাব বিজ্ঞানে চিত্রভিত্তিক শিক্ষা দিতে পেরেছি। চিত্রভিত্তিক শিক্ষাটা সম্পূর্ণ যে আমি বেসিক্যালি যখন প্রথম অঙ্কের উপর, হিসাব বিজ্ঞানের প্রথম অঙ্ক জাবেদা, তার উপরেই যখন আমি চিত্রটা প্রয়োগ করে দেই, একটা স্টুডেন্ট প্রথম দিন, একজন নতুন স্টুডেন্ট একদিনেই যখন ক্লাসে আসে, চিত্রের সাথে পরিচয় করে যখন অ্যাকাউন্টিংকে তার মাথায় তুলে ধরা হয়, সে প্রথম দিনই বলে যায় হিসাব বিজ্ঞান সবচেয়ে সহজ সাবজেক্ট। আর হিসাব বিজ্ঞান সহজ সাবজেক্ট বলার পাশাপাশি আমি তখন তাকে বলি যে হিসাব বিজ্ঞান পৃথিবীর মধ্যে ডিমান্ডফুল সাবজেক্ট র্যাঙ্কিংয়ের মধ্যে অবস্থান করে, টপ টেনের মধ্যে অবস্থান করে। সেদিক থেকে একটা স্টুডেন্ট যখন বোঝে সাবজেক্টটা আসলেই কঠিন নয়, এটা মুখস্থ বিদ্যাও নয়, সে যখন চিত্রের মাধ্যমে হিসাব বিজ্ঞানটা শিখতে পারে এবং মুখস্থ বিষয়কে অ্যাভয়েড করে, বর্জন করে সে লজিক্যাল যখন চিত্রভিত্তিক যুক্তিভিত্তিক হিসাব বিজ্ঞান সে হাতে পায়, তখন সে সাদরে হিসাব বিজ্ঞানটাকে গ্রহণ করে, সে নিজে গ্রহণ করে এবং আরও দশজন স্টুডেন্টকে ইন্সপায়ার করে যে তুমি কমার্সে ভর্তি হও, কমার্সে ভবিষ্যতে একটা লাইফ আছে, কমার্সে ব্যাংক, বিমা, এনজিও, ইন্ডাস্ট্রি সকল ক্ষেত্রেই একটা চাহিদা আছে। কিন্তু সেই সাথে সাথে একটা স্টুডেন্ট যখন এই হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞান পড়ার জন্য বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট আসে, সর্বপ্রথম সে একটা চিত্রের সাথে পরিচিত হয়, এই চিত্রের মাধ্যমে সে জাবেদা শিখে ফেলে এবং সে কোনো অঙ্কে আর মুখস্থ কখনোই করবে না, সকল অঙ্কে লজিক্যাল যুক্তিভিত্তিক পেয়ে যাবে এবং সে হিসাব বিজ্ঞানকে সবচেয়ে সহজ সাবজেক্ট বলে গণ্য করবে এবং সেই সাথে সে জানবে এটা একটা ডিমান্ডফুল সাবজেক্ট, তখন সে নিজে পড়বে এবং অন্যদেরকে পড়ার জন্য ইন্সপায়ার করবে। বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্টের সবচেয়ে মূল লক্ষ্য হচ্ছে এটা। এজন্যই আমাদের কমার্স ছেলে মেয়ে, কমার্সের স্টুডেন্ট বাড়াতে হবে, তাহলে আমাদের অঞ্চলের উন্নয়ন দ্রুত ত্বরান্বিত হবে। বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্টের পক্ষ থেকে এই প্রশ্নের উত্তর আমি আনন্দের সাথে দিতে চাই যে প্রথম বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট মাত্র সাতজন প্রথম বছর স্টুডেন্ট দিয়ে শুরু করে, সেটা পরের পরের বছর সেই স্টুডেন্ট সংখ্যা তিরিশ জন প্লাস করে এবং তারপরের বছর নব্বই জন প্লাস করে এবং তারপরের বছর বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট দুইশো প্লাস স্টুডেন্ট পড়াচ্ছে এবং ধারাবাহিকভাবে বর্তমান দুইশো প্লাস স্টুডেন্ট নিয়ে বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট চলছে।
Best Accounting Point এখন আমাদের অঞ্চলে সীমাবদ্ধ থাকতে চায় না, কারণ আমাদের এই বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্টের পক্ষ থেকে আমি যে সফলতাটা মানে অর্জন, আমি মনে করি যে যে সফলতা অর্জন হয়েছে, যতটুকু হয়েছে এটা খুবই পজিটিভ। আর এই পজিটিভ সফলতাকে এতটুকু গণ্ডির মধ্যে সীমাবদ্ধ আমি রাখতে চাচ্ছি না, এই জন্য আমি অনলাইনে আসতে আসছি। এবার বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্টের অনেক অনলাইন যে প্রসেসগুলো সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সকল ক্ষেত্রে আমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাস, পরামর্শ সকল কিছু আমরা আপলোড করে যাব, যেখান থেকে পেইড ব্যাচের স্টুডেন্ট এবং সাধারণ স্টুডেন্ট, ফ্রি ব্যাচ এবং পেইড ব্যাচ সকল ব্যাচ চলবে, যেখান থেকে সারা দেশের মানুষ উপকৃত হতে পারে। তবে আমার মনে হয় যদি ফার্স্ট থেকে কেউ ইগনোর না করে প্রথম থেকে একবার পরখ করে দেখে বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্ট কী শেখাচ্ছে, সেটা অবশ্যই স্পেশাল হবে। আর এই স্পেশাল শিক্ষাটাই যদি মানুষ গ্রহণ করা শুরু করে তাহলেই আমার মনে হয় সম্ভব আমাদের অঞ্চল। আর এই কমার্স শিক্ষাটা শুধু অফলাইন না, অনলাইনেও যারা বিভিন্ন জায়গায় জড়িত তাদের ক্ষেত্রে কমার্স শিক্ষাটা খুবই ডিমান্ডফুল হয়, কারণ এখানে এক প্রিন্সিপাল অ্যাকাউন্টিং আছে, প্রিন্সিপাল অফ ফিনান্স আছে, যেগুলো ইন্টারন্যাশনাল মানের ম্যাথমেটিক্যালি জ্ঞান অর্জন করে থাকে। সেখান থেকে সে অফলাইন অনলাইন দুইটাকে ডিমান্ডফুল করতে পারবে এবং তার লাইফ, তার সকল কিছু ডেভেলপ করতে পারবে। সর্বশেষ আমার পক্ষ থেকে আমি যেটা বলতে চাই, যারা ভবিষ্যতে অনলাইন অফলাইন অ্যাকাউন্টিংয়ের সাথে জড়িত, ফিনান্সিয়ালের সাথে জড়িত, যে কোনো বিষয়ে জব করতে জব করুক, সে স্বাধীনভাবে নিজের উদ্যোগে বিজনেস করুক, যেখানে কারণ কমার্স জ্ঞান ছাড়া একটা বিজনেসকে কখনোই ডেভেলপ করা সম্ভব না। একটা কমার্স শাখা একটা বিজনেসের খুঁটিনাটি এ টু জেড সে গোপন ভ্যালিড ইনভ্যালিড সকল তথ্য তার কাছে উন্মোচন করে কমার্স তাকে একটা মানে শক্তিশালী বিজনেসম্যান হিসেবে গড়ে তোলে এবং সে অনলাইন অফলাইনে এই বিষয়টা জাগ্রত হতে পারবে। আর এই বিষয়ে যদি কেউ পরামর্শ পেতে চায় অবশ্যই বেস্ট অ্যাকাউন্টিং পয়েন্টে শরণাপন্ন হতে পারে। সেখানে আমি আমার জায়গা থেকে সিলেবাস যেটা আছে সেটা সম্পূর্ণ সাপোর্ট দিয়ে যাব। সেই সাথে সবার সুন্দর ও উজ্জ্বল সাফল্যময় ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।